সম্মানিত ইসলাম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ। আপনারা আপনাদের পছন্দনীয় কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আজ আমি আপনাদের ১২ লক্ষ টাকা মূল্যের একটি গরু দেখাবো। ততক্ষণ আমার সাথে থাকার জন্য অনুরোধ জ্ঞাপন করছি আপনাদের। স্ক্রিনে যে ভদ্রলোকটি দেখতে পাচ্ছেন সেই ভদ্রলোকটি ওই ১২ লাখ টাকা মূল্যের গরুর মালিক। এই অজপাড়া গায়ে এত বড় গরু না দেখলে বিশ্বাস হবে না। চলুন আমরা সেই ১২ লক্ষ টাকা মূল্যের গরুটি দেখে আসি। ওয়াও, কত বড় গরু দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক মণ্ডলী, দেখুন কত বড় সাইজের একটি বিশাল আকৃতির গরু। আমি এখন এই গরুর মালিক স্বপন মাস্টারের সাথে এই বিশাল সাইজের গরু সম্বন্ধে কথা বলবো। ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। যারা এই গরুটি দেখার জন্য বা ক্রয় করার জন্য স্বপন মাস্টারের বাড়িতে আসতে চান, আসার লোকেশন হলো Mymensingh to Phulbaria main road ধরে ময়মনসিংহ থেকে ফুলবাড়িয়া যাওয়ার পথে সাইতানতলা নামক বাজার, ফুলবাড়িয়া থেকে ময়মনসিংহ যাওয়ার পথে সাইতানতলা নামক বাজারে নেমে চকরাধাখানাই গ্রামে স্বপন মাস্টারের বাড়ির কথা বললে সবাই দেখিয়ে দিবে ইনশাল্লাহ। ইসলাম প্রিয় ভাইয়েরা, আপনারা কুরবানি দেওয়ার জন্যে যারা বড় সাইজের গরু খুঁজছেন তারা আসতে পারেন এই স্বপন মাস্টারের বাড়িতে। যদি আপনাদের পছন্দ হয়, গরুটি সুস্থ সবল সুন্দর থাকে, তাহলে কুরবানির জন্য নিয়ে যেতে পারেন। আমার মনে হয় আল্লাহর রাস্তায় এমন ধরনের গরু কুরবানি দিলে আল্লাহ খুশি হবেন। উনি হচ্ছেন স্বপন মাস্টারের অত্যন্ত প্রিয় ভাজন ও কাছের ব্যক্তিত্ব। আমি যতদূর জানতে পেরেছি উনি স্বপন মাস্টারকে খুবই সাহায্য সহযোগিতা করেন এই গরু পোষার কাজে। চলুন আমরা এখন এই গরুর মালিক মোহাম্মদ স্বপন মাস্টারের সাথে কথা বলবো। স্যার, আপনার নাম জানতে পারি?
আমার নাম স্বপন মাস্টার।
স্বপন মাস্টার, আপনি স্কুলে মাস্টারি করেন?
মিস্টার চাকরি করি।
আর পাশাপাশি এই গরুটি পালছেন, এটি আপনার শখের একটা গরু,
জি, আমার গাভীর বাছুর।
গাভীর বাছুর। কত বছর ধরে পালছেন, লালন পালন করছেন?
প্রায় 4 বছর।
4 বছর ধরে লালন পালন করছেন। হ্যাঁ স্যার, গরুটি লম্বায় কত ফিট আছে কখনো মাপ দিয়েছেন?
মাপ আসলে ভাবে দেইনি, গত তারিখে মাপ দিছিলাম গত বছর ঈদের আগে।
জি,
লম্বায় আনুমানিক 9 ফিটের উপরে হবে মনে হয়,
9 ফিটের উপরে। উচ্চতায় কতটুকু আছে এটা?
উচ্চতা আছে 5 ফিটের উপরে।
5 ফিটের উপরে। সম্মানিত দর্শক মন্ডলী, গরুর মালিক যিনি রয়েছেন ওনার কাছ থেকে জানতে পারলাম গরুটি লম্বায় রয়েছেন 9 ফুটের উপরে, প্রায় 10 ফুট। উচ্চতায় রয়েছেন পাঁচের উপরে, অর্থাৎ 6 ফুট কাছাকাছি। আপনি নিজেই কি গরুটি লালন পালন করেন নাকি কামলা টামলা রেখেছেন?
না না, আমি নিজে লালন পালন করি।
নিজেই। সম্মানিত দর্শক মন্ডলী, আমরা জানতে পারলাম উনি নিজেই এই গরুটি লালন পালন করেন। আমরা আরো গরুটির ওজন সম্বন্ধে জানবো, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। স্যার, গরুটির ওজন সম্বন্ধে একটু বলবেন কি?
জি, ওজন আমি গত তারিখে মাপ দিছিলাম, গত বছর ওজন ছিল তখন 1000 কেজি প্লাস। এই বছর ধারণা করছি যে প্রায় 1300 কেজির কাছাকাছি হবে।
1300 কেজির কাছাকাছি হবে।
1300 কেজি কাছাকাছি হবে।
ওয়াও! সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা মালিকের মুখ থেকে জানতে পেরেছেন এই গরুটির ওজন প্রায় 1300 কেজি, তাই তো?
জি, প্রায় 1300 কেজি হবে।
প্রায় 1300 কেজি, অর্থাৎ কত বড় মাপের, কত বড় সাইজের গরু আপনারা দেখতেই পারছেন। সম্মানিত দর্শক মন্ডলী, আমি আস্তে আস্তে আপনাদের সেই গরুটি দেখাবো। এরপর আবার আমরা গরুর মালিকের সাথে কথা বলবো, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। হ্যাঁ স্যার, এই বছর গরু বিক্রি করে দিবেন তাই তো?
জি, অবশ্যই বিক্রি করে দেবো সব।
হ্যাঁ, আমি কি একটু জানতে পারি গরুটি কত টাকা হইলে বিক্রি করে দিবেন?
আমি গরুটির দাম 12 লক্ষ টাকা চাচ্ছি, এর কম বেশি হলে আমি বিক্রি করে দেবো।
12 লক্ষ টাকা গরুর দাম চাচ্ছেন।
জি,
এই পর্যন্ত গরুর দাম হয়েছে কত টাকা সেটা একটু বলবেন?
গত ঈদে 6.5 লক্ষ টাকা দাম হয়েছিল আমার গরু, পরে আমি বিক্রি করি নাই বাড়ি থেকে। রমজান ঈদে 8 লক্ষ টাকা দাম হয়েছে।
রমজানের ঈদে ৮ লক্ষ টাকা, গত কুরবানির ঈদে ৬ লক্ষ টাকা, ৬.৫ লক্ষ টাকা।
6.5 লক্ষ, 6 লক্ষ, হ্যাঁ
এইবার আপনি এই গরুটার দাম চাচ্ছেন ১২ লক্ষ টাকা।
12 লক্ষ টাকা।
তারপর দামাদামির উপর যেখানে এসে ঠেকে।
হ্যাঁ, নির্ভর করে স্যাক্রিফাইস করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
গরু কি বাজারে তুলবেন চিন্তা ভাবনা করছেন?
যদি বাসাতে বিক্রি হয় তাহলে বাসায় বিক্রি করবো, না হয় বাজারে নিয়ে যাবো, ঢাকা নিয়ে যাবো,
ঢাকা নিয়ে যাবেন এরকম ধরনের চিন্তা ভাবনা করছেন যদি না বিক্রি করতে পারেন?
না বিক্রি করতে পারি।
হ্যাঁ, গরুর ওজনটা জানি কি বলছিলেন আমি ভুলে গেছি।
গরু ওজন 1300 কেজি প্লাস, 1300 কেজি, প্রায় 1300 কেজি হবে আমার ধারণা। গরুকে শুধুমাত্র খড় এবং ভুসি খাইয়েছি, অন্য কোনো খাবার খাওয়াইনি গরুকে, শুধু খড় আর ভুসি।
হ্যাঁ, গরুটির উপরে যে একটা ফ্যান দেখলাম, একটা ফ্যানে কি গরুটারে কাবার দেয়?
হ্যাঁ, একটা ফ্যানই যথেষ্ট, কারণ আমি গরুকে অন্য কোনো খাবার খাওয়াই নাই বা অন্য কোনো সমস্যা হয়নি আমার গরুর এই পর্যন্ত। আমার গরুকে কোনো ডাক্তার দেখাইতে হয় নাই।
হ্যাঁ স্যার ঠিক আছে, এখন তাহলে আমরা যেতে পারি।
অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, আপনার যদি কাজ কাম থাকে, অবশ্যই আছে, এত বড় একটা বিশাল সাইজের গরুর কাজ কাম থাকতেই পারে,
একটা কাজকর্ম তো আছেই।
কাজ কাম থাকতেই পারে। আচ্ছা ঠিক আছে, আপনি গরুর কাজ কাম করেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসি।
জি আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো থাকেন ইনশাল্লাহ, আপনি সুস্থ থাকেন।
হ্যাঁ, যদি গরুটি বিক্রি করতে পারেন তাহলে জানায়েন, খুব খুশি হব।
হবো ইনশাল্লাহ।
কেমন?
জি ইনশাল্লাহ।
আসি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক মণ্ডলী, এই বিশাল সাইজের গরুর মালিকের নিকট থেকে আমরা জানতে পারলাম এই গরুটির দাম এইবার ৯ লক্ষ টাকা হয়েছে। আরও জানতে পেরেছি গত ঈদে এই গরুর দাম ৬ লক্ষ টাকা হয়েছিল, কিন্তু বিক্রি করেননি। এইবার ছোট ঈদে ৮ লাখ টাকা হয়েছিল, তাও বিক্রি করেননি। কিন্তু এইবার এই গরুটি তিনি বিক্রি করে দিবেন আমাদের সাথে জানিয়েছেন। দর্শক মণ্ডলী, গরুটি লম্বায় ১০ ফুটের কাছাকাছি রয়েছেন, উচ্চতায় রয়েছে ৫ ফুটের উপরে, প্রায় ৬ ফুট, ওজন ১৩০০ কেজি প্লাস মাইনাস। উনি যা বললেন আমরা তা শুনলাম। উনি শুধু ভুসি এবং খড়কুটা খাইয়েছেন এই গরুটিকে। তিনি অত্যন্ত যত্ন সহকারে এই গরুটি লালন পালন করেছেন, তা আমরা এলাকার লোকজনের নিকট থেকে জানতে পারলাম।
小情歌都美得我们甜，咖啡这。
গরু কুরবানি দিলে তো সুন্দর সাইজের পছন্দের গরু কুরবানি দিতে হয়, তাই তো?
ঠিক।
হ্যাঁ, আপনার পছন্দ হয়েছে?
পছন্দ হচ্ছে মানে ফুলবাড়ি থানার মধ্যে একটাই আমি অনুমান করে কইতেছি গরু, এরকম গরু খুব কম হবো।
আচ্ছা ঠিক আছে তাইলে, হ্যাঁ আসি, যাই দেখা যাক।
আচ্ছা চলেন।
也难冻结，心房里留下你，的附加世界永远不。
সম্মানিত দর্শক মণ্ডলী, এই বিশাল সাইজের গরুটি দেখতে বিভিন্ন এলাকা থেকে লোকজন আসেন। আজও কিছু ছোট ছোট পোলাপান এসেছেন, চলুন তাদের সাথে কথা বলি।
收起了漫步中，你可爱的酒窝，我的收获，有点微甜。
আসসালামু আলাইকুম। তোমরা গরু দেখতে এসেছ তাই তো? খুব ভালো, খুব ভালো। ঠিক আছে, দেখো যাই কেমন। ইসলাম প্রিয় ভাইয়েরা, আমার মনে হয় আল্লাহর রাস্তায় এমন ধরনের গরু কুরবানি দিলে আল্লাহ খুশি হবেন।
坐下的时候，你总是事不
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের গরুর ভিডিওটি দেখালাম। আর যেখানেই বড় বড় গরু পাবো সেখানেই আপনাদের নিয়ে যাব। ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন।
永远无上限，靠在我身边。靠近听我说，人掺杂一点幽默，你话不小心。